হ্যালো, আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণী অনুশীলনী 3-এর 10 নম্বর অঙ্কটা কিভাবে সমাধান করতে হয় দেখো। 10 নম্বর অঙ্কটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এই 10 নম্বর অঙ্কটা কিন্তু প্রায় পরীক্ষায় আসে। এখানে আছে কি, মা এবং পুত্রের বয়সের সমষ্টি 60 বছর। মা এবং পুত্রের বয়স, দোনোজনের বয়স 60 বছর। এখন মায়ের বয়স পুত্রের বয়সের 3 গুণ, মানে মায়ের বয়সটা যা হইবে তার থেকে পুত্রের বয়সের 3 গুণ বেশি হবে মায়ের বয়স। তাদের প্রত্যেকের বয়স কত, তাদের প্রত্যেকের বয়স কত বের করতে বলছে। তাদের প্রত্যেকের বয়স কত, মায়ের বয়স কত এবং পুত্রের বয়স কত, ইয়ে বের করতে বলছে। তাহলে আমি লিখি 10 নম্বর। এখন আমি যদি লিখি পুত্রের বয়স, পুত্রের বয়স, পুত্রের বয়স একটু জায়গা রেখে দেবা, এখানে একটু জায়গা রেখে তারপর একটু সমান সমান চিহ্ন দেবা। পুত্রের বয়সের, পুত্রের বয়সের, পুত্রের বয়সের 1 গুণ। এখন যেহেতু বলছে মায়ের বয়স পুত্রের বয়সের 3 গুণ, মানে মায়ের বয়সটা পুত্রের বয়সের 3 গুণ, তাহলে মায়ের বয়স যদি 3 গুণ বেশি হয়ে থাকে তাহলে পুত্রের বয়সের 1 গুণ, পুত্রের বয়স 1 গুণ ধরতে হবে। পুত্রের বয়সটা আমি শূন্য ধরতে পারবো না, 1 গুণ ধরতে হইবে। যেহেতু মায়ের বয়সটা পুত্রের চাইতে 3 গুণ বেশি, তাহলে পুত্রের বয়সটা 1 গুণ আমার ধরতে হইবে, আমি তো শূন্য আর তো ধরতে পারবো না। তাহলে আমি লিখছি পুত্রের বয়স সমান সমান পুত্রের বয়সের 1 গুণ, মানে পুত্রের বয়স মানে পুত্র নিজেই তার বয়সের 1 গুণ, 1 ধরতে হইবে। কারণ মায়ের যেহেতু 3 গুণ বেশি, পুত্রের সাথে 3 গুণ যদি মা বেশি, তাহলে পুত্রের বয়সটা আমার 1 গুণ ধরে নিতে হবে। এবং মায়ের বয়স, মায়ের বয়স সমান সমান পুত্রের বয়সের 3 গুণ। এখন যদি আমি এটা যোগ করি, দুজনের বয়সের সমষ্টি কত গুণ এটা যোগ করবো, লেখছি পুত্রের বয়স পুত্রের বয়সের 1 গুণ, মানে পুত্র শুধু 1, তাহলে মায়ের বয়স পুত্রের বয়সের 3 গুণ। কার বয়স? এই যে মায়ের বয়স, মায়ের বয়স পুত্রের বয়সের 3 গুণ, কার বয়স? মায়ের বয়স। তাহলে আমি লিখছি মা ও পুত্রের, মা ও পুত্রের বয়সের সমষ্টি বয়সের সমষ্টি। এই জন্য এই যেহেতু এখানে একটু জায়গা রাখে তারপর এদিকে পুত্রের বয়স গুণে লেখবা, কারণ এখানে এই যে মা ও পুত্রের বয়সের সমষ্টি এইটা লেখতে অনেকটা জায়গা লাগে, এই কারণে এখানে একটু জায়গা রেখে লাগবা। মা ও পুত্রের বয়সের সমষ্টি পুত্রের বয়সের তাহলে আমার যোগ করলে হয় 4 গুণ। দুজনের বয়স, মা এবং পুত্রের বয়সের সমষ্টি হইবে পুত্রের বয়সের 4 গুণ। মা এবং পুত্র দুজনের বয়সের সমষ্টি হইবে পুত্রের বয়সের 4 গুণ হইবে। এখানে বের করতে বলছে তাদের প্রত্যেকের বয়স কত, তাহলে আমি এখানে বলছি তাদের প্রত্যেকের বয়স কত, মায়ের বয়স কত এবং পুত্রের বয়স কত। তা আমার এখানে লেখা আছে কিন্তু মা এবং পুত্রের বয়সের সমষ্টি 60 বছর। তাহলে আমি এই লাইন যদি লিখি মা ও পুত্রের বয়সের সমষ্টি 60 বছর। দোনোজনের বয়সের সমষ্টি হচ্ছে 60 বছর। আর এইটা বেরিয়েছে আমার গুণ, দোনোজনের বয়সের পুত্রের বয়সের কত গুণ? 4 গুণ। আর মা ও পুত্রের বয়সের সমষ্টি কত? 60 বছর। এই যে এখানে উপরেই দেওয়া আছে মা ও পুত্রের বয়সের বয়স 60 বছর, এইটা লেখা লাভ, আনালে 60 কোথায় পেয়েছি। এখন বাইর করতে হইবে আমার আগে পুত্রের বয়স। তাহলে পুত্রের বয়স, তাহলে এই 60 ভাগ এই 4, দোনোজনের বয়সের যেহেতু সমষ্টি পুত্রের বয়সের 4 গুণ, তাহলে এই 4, তাহলে আমার বছর। এখন 60 দিয়ে যদি আমি 4-এর ভাগ করি তাহলে আমার হয় 15 বছর, 4 15 60 হয়, তাহলে 15 বছর। কার 15 বছর? এই পুত্রের বয়স 15 বছর, এই পুত্রের বয়স এই 15 বছর। এখন যেহেতু এখানে এই উপরে লিখছি, এই নিচে এই লাইনটা মায়ের বয়স পুত্রের বয়সের 3 গুণ, মানে মায়ের বয়সটা পুত্রের বয়সের 3 গুণ হইবে। তাহলে ও পুত্রের বয়স যদি 15 বছর হয়েছে তাহলে এই 15 দিয়ে আমি 3-এর গুণ করলে মায়ের বয়সটা পাই যাই। আর 15 পাইছি কিভাবে? এখন এই যে আমার এখানে আছে মা এবং পুত্রের বয়সের সমষ্টি 60 বছর, 60 বছর, এবং মা এবং পুত্রের বয়সের সমষ্টি পুত্রের বয়সের যেহেতু 4 গুণ, তাহলে এই পুত্রের বয়সটাই আমার বের করতে পারছে। তাহলে পুত্রের বয়সের 4 গুণ কে? মা এবং পুত্র। তাহলে আমার এই 60 দিয়ে 4-এর আমি ভাগ করছি, ভাগ করলে আমার হয় 15 বছর, পুত্রের বয়স 15 বছর। এখন লেখুন মায়ের বয়সটা বের করবো। মায়ের বয়স, মায়ের বয়স, তাহলে আমার এই 15, যেহেতু মায়ের বয়স পুত্রের বয়সের 3 গুণ, তাহলে আমার এই 15 গুণ 3, মানে মায়ের বয়সটা হচ্ছে পুত্রের চাইতে 3 গুণ বেশি, তাহলে বছর, তাহলে আমার হয় 3 15 45 বছর। এই 45 বছর এসে যাইয়া আমার মায়ের বয়স, তাহলে আমার পুত্রের বয়স পাইছি কিন্তু 15 বছর, আর মায়ের বয়স এসে যাইয়া 45 বছর। তাহলে উত্তর মায়ের বয়স 45 বছর এবং পুত্রের বয়স 15 বছর। এইটাই আমার উত্তর, একদম সহজ। এখানে এইটা প্রশ্ন আসে কিরকমের, যেমন বলবে এখানে পুত্রের বয়স কত, আর নয়তো বলবা মা ও পুত্রের বয়সের সমষ্টি কত গুণ। তাহলে আমার যদি সৃজনশীল প্রশ্ন আসে মা ও পুত্রের বয়সের সমষ্টি কত গুণ, পুত্রের বয়সে কত গুণ, তাহলে আমার এতটুকু করতে হবে। আবার আরেকটা প্রশ্ন করতে পারে পুত্রের বয়স কত বছর, তাহলে আমার এই যোগটা করিয়া আর এই যে যেখানে থাকবে মা এবং পুত্রের বয়সের সমষ্টি কত বছর, এর দিয়ে আমার ভাগ করলেই পাওয়া যায় পুত্রের বয়স বের করতে হবে, পুত্রের বয়স কত। আবার দেখা যাচ্ছে গ নাম্বারে বলবে মায়ের বয়স কত, তাহলে আমার এই পুত্রের বয়স বের করলে আর এখানে এই যে লেখাটা দেখবা যে পুত্রের বয়সের কত গুণ, তাহলে আমার এটা দিয়ে গুণ করলেই মায়ের বয়সটা বের হয়ে যায়। এটা সৃজনশীল প্রশ্ন কিন্তু আসে, একদম একটা সহজ। এই প্রশ্নটা কিন্তু অনেক পরীক্ষায় কিন্তু আসে।